So I'ma love you every night like it's the last night.
ওপার বাংলার তারকা দম্পতি নুসরাত জাহান ও যশ দাশগুপ্ত। তাদের অভিনয় জীবনের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে নেটিজেনরা বেশ আলোচনা সমালোচনা করে থাকেন। তবে সেসব চর্চাকে উড়িয়ে বরং আনন্দে জীবন কাটাচ্ছেন তারা। এদিকে আট জানুয়ারি নুসরাতের জন্মদিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এদিন যশ একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে স্ত্রীর জন্মদিনে সূর্যের মায়াবী আলোয় নুসরাতের কপালে আঁকলেন আদুরে চুম্বন। রোমান্টিক মুহূর্ত তুলে ধরেছেন ভক্ত অনুরাগীদের মাঝে। সূর্য অস্ত যাওয়ার মুহূর্তে তোলা এই ভিডিওতে নুসরাতের জন্মদিনে ডেডিকেট করলেন যশ। ভিডিওর ক্যাপশনে তিনি লিখেছেন, আরও হাসি, অ্যাডভেঞ্চার আর ছোটখাটো ঝগড়ার মধ্য দিয়ে আমাদের বন্ডিং আরও স্ট্রং হোক। ঈশ্বর যেন তোমাকে সেই সমস্ত আনন্দ দেন। অভিনেতা আরও লেখেন, তুমি যা চাও তাই যেন পাও, কারণ তুমি ভালো কিছুই ডিজার্ভ করো। তুমি এমন একজন নারী যে সুন্দরভাবে সংসার ও কাজের মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারো। এই জীবনে তোমায় পেয়ে আমি ধন্য। জীবনের আরও একটি অবিস্মরণীয় বছরের জন্য চিয়ার্স। জন্মদিন খুব ভালো কাটুক। দু হাজার বিশ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন যশ নুসরাত। ছেলে ঈশানকে নিয়েও তাদের নানা সুন্দর মুহূর্ত কাটাতে দেখা গেছে। শুটিংয়ের ফাঁকেও জীবনের নানা মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরেন এ তারকা দম্পতি।